আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে অ্যাগ্রো একে অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটা হলো শাহি পেঁপে। সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলে রাখি যে বর্তমান যে আবহাওয়া, যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, বর্তমান আমাদের দেশে বিভিন্ন নতুন নতুন যে হাইব্রিড জাতগুলো আছে, এটা কৃষক লেভেলে অনেক সমস্যা হচ্ছে এবং আমাদের যে বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে মিল হচ্ছে না। মিল না হওয়ার কারণে কৃষকরা অনেকটা ক্ষতিগ্রস্তের মুখে পড়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এটা হলো নতুন একটা শাহী জাত। এটা মনে করেন যে বর্তমান যে আবহাওয়া এবং আবহাওয়ার সাথে যে কম্পেয়ার করে যে সময়টা, এই সময়ে বর্তমান এই শাহী জাতের পেঁপেগুলোই ভালো একটা ফলাফল দেয়। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা হাইব্রিডের পাশাপাশি আমি বলবো যে নতুন যে শাহী যে জাতগুলো আছে, বর্তমান যে আপডেট যে জাতগুলো, এই জাতগুলো করবেন, তাহলে একটা ভালো ফলাফল পাবেন আপনারা। অবশ্যই পেঁপে একটা লাভজনক ফসল। যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন এবং পেঁপে সম্পর্কে বিস্তারিত জানতে এক্ষুনি যোগাযোগ করুন এ কে অ্যাগ্রো নার্সারিতে রংপুর। এবং আমরা বাসযোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।